হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to News Today B D channel. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এগারো থেকে বিশতম গ্রেডের বেশ কিছু পদে একটি সার্কুলার আসছে, সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন ছাব্বিশে নভেম্বর এটি প্রকাশ পেয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই অধিদপ্তরে বারোটি ক্যাটাগরিতে এগারো থেকে বিশতম গ্রেডের সতেরো জনকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে, পরবর্তীতে স্থায়ী হবে। তো তার ভিতরে প্রথম হচ্ছে সিস্টেম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বা আর্কাইভস, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। আর স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইতিহাস অথবা ইসলামের ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স পাস অথবা সমমান সিজিপিএ সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক পাস, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তীতে এটির বয়স হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছর বয়সী সকলেই আবেদন করতে পারবে। বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, অর্থাৎ এগারোতম গ্রেডের একটি চাকরি। তাছাড়াও ঢাকা ওয়াসাতে নবম থেকে চোদ্দতম গ্রেডের একটি সার্কুলার আজকে হয়েছে। এটি চাইলে আপনি আমার ইউটিউব চ্যানেলের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এখানে পদ সংখ্যা আছে সত্তরটি। তো দ্বিতীয় নম্বরে যে পদটি সেটা হচ্ছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এখানে পদ সংখ্যা দুইটি। আর এই পদের যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে ডিপ্লোমা থাকা দরকার। কম্পিউটার এমএস অফিস অ্যাপ্লিকেশনে কাজ জানতে হবে। আবেদনের বয়স বত্রিশ বছর এবং এটি হচ্ছে তেরোতম গ্রেডের একটি চাকরি, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার নয়শো পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পরবর্তী যে পদটি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা দুজন এবং এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান চাইছে এখানে। আর বাংলা এবং ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষরে পঁচিশ শব্দ করে অবশ্যই পারতে হবে, অর্থাৎ বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ প্রতি মিনিটে। বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেড এবং এটা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডের একটি চাকরি। আজ বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বেশ পঁচিশশো চব্বিশটা পদের সার্কুলার আছে, এটিও চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চার নম্বরে হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ এটাও archives, junior technical office assistant, এটি পদ সংখ্যা একটি। এটাও আবেদন করতে পারবে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত এবং এটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেড, অর্থাৎ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইতিহাস, ইসলামের ইতিহাস বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক।
এখানেও দেখা যাচ্ছে যে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটারের এমএস অফিস অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই অধিদপ্তর বা এই মন্ত্রণালয়ে ইসলামের ইতিহাস এবং ইতিহাস বিভাগে যারা পড়াশোনা করছে স্নাতক এবং স্নাতকোত্তর, এদেরকে মোটামুটি অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ নিচ্ছে। পরবর্তী যে পদটি সেটা হচ্ছে স্টক রুম সহকারী, স্টক স্টক রুম সহকারী, অর্থাৎ এটি মূলত হচ্ছে ষোলোতম একটি গ্রেড, বত্রিশ বছর পর্যন্ত বয়সে আবেদন করা যাবে। এটা এইচএসসি বা সমমানের পাশ থাকতে হবে। কম্পিউটার অপারেটরে এমএস অফিস অ্যাপ্লিকেশনে কাজ জানা থাকতে হবে। পরবর্তী যে পদটি ছয় নম্বর, এটি হচ্ছে পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটিও একটি পদ, এইচএসসি বা সমমান পাশ থাকতে হবে। এটিও মূলত ষোলোতম একটি গ্রেডের চাকরি, এটাও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত বয়সে আবেদন করা যাবে। এইচএসসি বা সমান পরীক্ষায় কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে প্রতি মিনিটে। বন্ধুরা, আজ মৎস্য অধিদপ্তরে নতুন একটি সার্কুলার হয়েছে, এটিতে বিরাশিটি পদ সৃষ্টি হয়েছে। এটিও আপনারা যদি সার্কুলারটা দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। পরবর্তীতে সাত নম্বর যে সাত নম্বর যে পদটি, এটি হচ্ছে কমিউনিকেশন সহকারী। কমিউনিকেশন সহকারী, এটা পদ সংখ্যা একটি, এটা ষোলোতম একটি গ্রেডের চাকরি। এখানে বত্রিশ বছর পর্যন্ত বয়সে আবেদন করতে পারবেন। এইচএসসি বা সমমান pass, computer M S office application কাজ জানতে হবে। পরবর্তী আট নম্বরে যে পদ, এটি হচ্ছে বুট কুক শটার। কুক শটার এটা হচ্ছে একটি পদ, আর এই book sorter sorry book sorter এই পদটি হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা উনিশতম গ্রেডের একটি চাকরি, উনিশতম গ্রেড, এটা আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার সাতান্ন। এটা এসএসসি বা সমমান পদ পদের যে কেউ পাশের যে কেউ এইটি আবেদন করতে পারবে। নয় নম্বর যে পদ সেটি হচ্ছে রেকর্ড শর্টার। রেকর্ড শর্টার এটি হচ্ছে বিশতম গ্রেডের একটি চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এসএসসি সমমান পাশের যে কেউ এটা আবেদন করতে পারবে, আঠারো থেকে বত্রিশ বছর বয়সী। দশ নম্বর যে পদ এটি হচ্ছে অফিস সহায়ক, এখানে চারটি পদ আছে। আর এটি হচ্ছে যোগ্যতা এসএসসি বা সমমান, এটিও বিশতম গ্রেডের একটি চাকরি, এটা আবেদন আঠারো থেকে বত্রিশ বছর বয়সী যে কেউ করতে পারবে। এগারো নম্বর যে পদ এটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা মূলত বত্রিশ বছর পর্যন্ত যে কেউ করতে পারবে, বিশতম গ্রেডের একটি চাকরি, এখানে একটি পদ, তবে এটি জেএসসি সমমান হলেই হবে, এসএসসি পাস না হলেও চলবে। তারপরে বারো নম্বর পদ সেটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, এটার পদ সংখ্যা একটি এবং এটাও যে এসএসসি বা সমমান পাস হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স আর বিশতম গ্রেডের, অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো টোটাল সতেরোটি পদ আছে এখানে। তো যারা চাকরি ইচ্ছুক ভাই বোনেরা আপনারা আবেদন করে ফেলতে পারেন দ্রুত। এছাড়াও আজকে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইনে, এখানে পদ আছে পঞ্চান্নটি। এটি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে পরবর্তী ভিডিওটি দেখে নিতে পারেন। তো যেভাবে আবেদন করবেন আপনারা নর্মালি হচ্ছে আপনার ওয়েবসাইটে গিয়ে N A N L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যথাযথভাবে ফর্মটা ফিল আপ করে এবং টেলিটকের মাধ্যমে টাকাটা দিয়ে আবেদন করতে পারবেন। এবং সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে দুইশো টাকা থেকে দুইশো তেইশ টাকা পর্যন্ত মূলত আবেদন চার্জ আছে। তো যদি কেউ আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন মেসেজে, অথবা নিজেরা করে নিতে পারেন, সমস্যা নেই। তো আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই ডিসেম্বর, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।